ভেঙে দেবো ভাই, ফালায়েন না, ফালায়েন না।
এই যে দেখেন দরজা ফেলে দিলাম, একেবারে দাঁড় থেকে ফালা দিলাম আপনার সামনে।
আই রে, এটা কি করলেন ভাই? হ্যাঁ, তাই তো দেখলাম দুইজন 70 70 140 কেজি। দেখেন,
হ্যাঁ, দরজা প্যাকেট করা তো, এই যে দেখেন ফালানোর পরে দরজাগুলো উঠাইলাম, উঠানোর পরে এই যে আবার আমরা দেখেন যদি এভাবে দেখে নেবেন।
এই যে দেখেন ভাঙছে কিনা আমরা একটু দেখি। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ একটা দরজা।
এগুলাও কিন্তু সেম, এগুলাও এরকম বাইরে সবগুলা দেখায় নিতে পারবেন।
এগুলো টেম্পার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি কেউ এরকম অ্যালুমিনিয়াম গ্লাসের দরজা 10 পিস নেয় ঢাকার বাহিরে, তাইলে এই দরজাগুলো আমরা ফিটিং করে দিব সম্পূর্ণ ফ্রিতে, ফ্রিতে ফিটিং করে দিব, আর পৌঁছানো তো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি ফিটিং 10 পিস। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। সবাইকে জানাচ্ছি মাহে রমজানের শুভেচ্ছা। আজকে নিয়ে আসলাম একে ডোরের শোরুমে। আজকে বিভিন্ন ধরনের টেম্পার ডোর এবং প্লাস্টিক ডোরের সন্ধান আপনাদেরকে দিব। এই মুহূর্তে আমার সাথে আছে একে ডোর থেকে কবির ভাই। কবির ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাই?
জি ভাইজান, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
আছি ভালো ভাই। আপনার দোকানের অনেকগুলো টেম্পার ডোরের এবং প্লাস্টিকের ভিডিও করছিলাম, তো দর্শকরা আরও কিছু মানে ডিজাইনের ভিডিও দেখতে চায়, টেম্পার ডোরের ভিডিও দেখতে চায়।
জি জি,
আজকে কি দেখবো আমরা ভাই?
ওই ভিডিওটা দেখে আমাকে অনেকে ফোন দিয়া বলছে যে ভাই আপনাদের আরও কি গ্লাসের ডিজাইন আছে বা কালার আছে, যদি আরও একটু দেখাইতেন আমাদের আরও একটু উপকৃত হইতাম, আমাদের আরও কিছু গ্লাসের দরজা প্রয়োজন।
আচ্ছা আচ্ছা, ওকে,
সেক্ষেত্রে হচ্ছে আমরা আজকে বেশ কিছু ডেলিভারি মাল নিয়ে আসছি, যা দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন জেলাতে আমাদের অর্ডারি মালগুলা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই মালগুলা সবগুলাই কিন্তু টেম্পার গ্লাসের দরজা।
টেম্পার গ্লাসের দরজা,
কিছু আছে এরকম কফি কালারের মধ্যে করা হয়েছে, কিছু গোল্ডেন কালারের মধ্যে করা হয়েছে, কিছু আবার সিলভারের কালারের মধ্যে করা হয়েছে, কিছু আবার ফুল ব্ল্যাক কালারের মধ্যে করা হয়েছে।
জি হ্যাঁ, ওই যে দেখতেই পাচ্ছেন,
যে যেরকম কালার অর্ডার হয়েছে আমরা ওরকম রেডি করছি, যে যেভাবে সাইজ চাইছে সাইজ অনুযায়ী রেডি করে দিছি, যার যেভাবে লেফট রাইট ছিল আমরা ওইভাবে রেডি করে দিছি।
জি জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই দরজাগুলো সম্পূর্ণ কিন্তু টেম্পার গ্লাসের দরজা।
টেম্পার, আপনার হাতে আবার লাঠি কেন ভাই?
আমি লাড়ি নিচ্ছি হচ্ছে শুধু temper glass আমরা বলি, এটা আসলে টেম্পার কতটুকু করা সত্য কি না এটা দেখানোর জন্য।
আচ্ছা, টেম্পারটা কি জিনিস? হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন আমরা সবগুলা দরজা কিন্তু এরকম বাইরে দেখা দিচ্ছি, সবগুলা দরজা এরকম বাইরে দেখা দিচ্ছি, শুধু এরকম প্রিন্টের ছাড়াই যে যারা গ্লাসের যেগুলা গোল্ডেন কালার এগুলাও কিন্তু সেম, এগুলাও এরকম বাইরে সবগুলা দেখা নিতে পারবেন।
আরে শালা পিটায় পিটায় নিব। হ্যাঁ হ্যাঁ, এই যে যারা, হ্যাঁ, এগুলো টেম্পার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
শুধু এক সাইড ডিজাইন না, পিছন সাইড সহ কিন্তু ডিজাইনও থাকবে যদি কেউ চায়, এবং এরকম ফুল টেম্পারও থাকবে।
আচ্ছা, হ্যাঁ, ওকে।
সবগুলা দরজাতে আমাদের এরকম টেম্পারের সিল থাকবে।
এই যে টেম্পারের সিল থাকবে না?
সবগুলা দরজা এরকম যারা যদি চায় যারা হবে, পিছন সাইডে যদি সেম ডিজাইন চায় সেম ডিজাইন হবে, যদি কেউ এক কালার চায় এক কালার হবে, যদি কেউ এরকম গোল্ডেন চায় গোল্ডেন হবে, যদি কেউ সিলভার চায় সিলভার হবে, যদি কেউ একেবারে হোয়াইট কালার চায় হোয়াইট কালার হবে, কেউ যদি এরকম ফুল ব্ল্যাক কালার চায় ব্ল্যাক কালার হবে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, এই যেরকম গোল্ডেন চাই, হ্যাঁ হ্যাঁ, জি জি জি, হ্যাঁ, ব্ল্যাক চাই সেটাও হবে। আচ্ছা,
আমাদের এখানে অ্যালুমিনিয়ামের কালার হবে 5টা, এবং এরকম প্রিন্টেড ডিজাইন আছে 5000-এর উপরে, এবং এরকম যারা ডিজাইন আছে 100-র উপরে।
হ্যাঁ, 5000, এই যে এরকম না?
হ্যাঁ, এগুলোর মধ্যে 100-র উপরে ডিজাইন আছে।
হুম হুম।
আপনাদের যার যে ডিজাইন পছন্দ হবে আমরা দিতে পারবো।
আচ্ছা, কেউ যদি নিজেরা ডিজাইন দেয় সেটা করে দিতে পারবেন ভাই?
বা হ্যাঁ, যদি কেউ ডিজাইন দেয় অনলাইন থেকে দেখে পছন্দ কইরা আমরা ওই ডিজাইনও করে দিতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তাই নাকি?
এই দরজাগুলো এই যে দেখতে পাচ্ছেন, এই দরজাগুলো কিন্তু ফুল temper.
আচ্ছা, হ্যাঁ, Temper, হ্যাঁ,
আমরা এই যে বাইরে দেখাইলাম, যদি কেউ চায় যে ফ্লোরে ফাড়ায়া দেখাবে, আমরা দরজা একটা ফ্লোরে ফাড়ায়া দিব, আপনি আর আমি দুইজনে মিলে পারাবো।
ফ্লোরে ফালাইবেন নাকি আবার? কি বলেন, ভাইয়া দেবো তো ভাই,
যদি ভাঙ্গে আপনিও দেখবেন, দর্শকও দেখবে, আমার যাবে, আপনাদের কোনো ভয় নেই।
ভাইয়া দেবো, ফালাইেন না, ভাইয়া দেবো ভাই, ফালাইেন না, ফালাইেন না।
এই যে দেখেন দরজা ফেলে দিলাম, একেবারে দাঁড় থেকে ফালা দিলাম আপনার সামনে।
আই রে, এটা কি করলেন ভাই? হ্যাঁ, তাই তো দেখলাম দুই পাশে ডিজাইন নাকি?
ভেঙে গেছে না ভাই? ভেঙে গেছে না?
হ্যাঁ, ভেঙে গেছে, আমি তো শিওর।
একেবারে শেষ।
ও দুই পাশে ডিজাইন না ভাই? আচ্ছা, আমিও একটু পারাই, দেখেন এই যে, এই যে, এই যে আমরা দুইজন দুইজন 70 70 140 কেজি দেখেন মিনিমাম উঠায় যেতাম।
হ্যাঁ, এই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে, এই পাশে হচ্ছে এরকম সাদা ডিজাইন। হ্যাঁ, যদি আরো কেউ থাকতো আজকে উঠিয়ে দিতাম, যদি ভাঙতো আমার যাইতো, আর এখনো যদি ভাঙে আমার যাবে, দর্শকও দেখবে আপনিও দেখবেন।
আচ্ছা আচ্ছা,
এই দরজাগুলা যদি আপনারা কেউ পিছনে এরকম এক কালার ডিজাইন চান হবে, যদি কেউ চান যে সামনে যে ডিজাইনটা আছে পিছনে সেম ডিজাইন করবেন, সেটাও করা যাবে।
এই যে এক কালার ডিজাইন, হ্যাঁ হ্যাঁ, সেটাও সম্ভব। আচ্ছা,
এই দরজা এই যে দেখেন আমি ফ্লোরে ফাড়াইলাম, দরজা প্যাকেট করা তো, এই যে দেখেন ফালানোর পরে দরজাগুলা উঠাইলাম, উঠানোর পরে এই যে আবার আমরা দেখেন যদি এভাবে দেখে নেবেন ফুল ফ্রেশ কন্ডিশনে যেভাবে আমরা ফালাইলাম, পাড়াইলাম, আবার বাইরাইলাম, যেভাবে আছে ওইভাবেই আছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাঙছে কিনা আমরা একটু দেখি। এই যে দেখেন একদম ফুল ফ্রেশ একটা দরজা। আচ্ছা, ফালাইছি ওইভাবেই আছে। হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই আছে।
এই দরজাগুলা
ভাই, ঢাকার বাইরে ডেলিভারির সিস্টেমটা কি?
আমরা সারা bangladesh এ মাল কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
জি জি জি,
কুরিয়ার খরচ রমজান মাস উপলক্ষে সম্পূর্ণ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি। আর দর্শক বন্ধুরা, আর মানে 8 দিন সময় আপনাদের হাতে আছে, ঠিক আছে? তো এই 8 দিনের মধ্যে যাদের প্রয়োজন আপনারা বুকিং দেন। কুরিয়ারে কয়দিন সময় লাগে ভাই?
কুরিয়ারে আমরা মাল যেদিন পাঠাই তার পরের দিনই কাস্টমারের হাতে চলে যায়, কিন্তু যদি কাস্টমার আমাদেরকে অর্ডার করে সর্বনিম্ন 4 দিন সময় দিতে হবে, যে কোনো ডিজাইনের জন্য, যে কোনো কালারের জন্য, যে কোনো সাইজের জন্য।
বাবা, হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন মানে সর্বশেষ অর্ডার নেবেন কয় রোজায়?
আমরা আমাদের অনলাইনে আমরা সব সময় আসি, সব সময় আসি, ঈদের আগ পর্যন্ত নিব, ঈদের পরে যদি কেউ নিতে চায় তাও নিতে পারবে, কোনো সমস্যা নেই, আমরা অর্ডার নিতে থাকবো।
সব সময় মানে বুকিং নেবেন ঈদের আগ পর্যন্ত, ঈদের পরে যারা নিবে তারাও নিতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই, নিতে থাকবেন, ঠিক আছে।
এই দরজাগুলা এই যে কফি কালারের মধ্যে যেগুলা করা আছে, এই দরজাগুলা 12,500 টাকা।
হ্যাঁ, 12,500।
এরকম এক সাইড ডিজাইন, এগুলোর সাথে হ্যান্ডেল লক থাকবে, হ্যান্ডেল লক সম্পূর্ণ ফ্রি এবং গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, আচ্ছা,
যদি কেউ এরকম ডিজাইন দোনো সাইডে নিতে চায় তাও নিতে পারবে, 1000 টাকা দাম বাড়বে।
হ্যাঁ, আচ্ছা,
এবং এই যারা গ্লাসের ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এটা বডি গোল্ডেন কালার, চৌকাঠ গোল্ডেন কালার, ডিজাইন গোল্ডেন colour, এরকম এক সাইড ডিজাইন সহ এগুলোর দাম 13,500 টাকা।
জি, হুম হুম হুম, আচ্ছা,
যদি কেউ দুই সাইড ডিজাইন নিতে চায় দাম হবে 14,500 টাকা।
হ্যাঁ, 14,500 টাকা।
এই দরজাগুলো সবগুলো 2.5 ফুট 7 ফুট করা আছে।
হ্যাঁ,
যদি আমাদের কোনো কাস্টমারের 3 ফুট 7 ফুট প্রয়োজন হয় আমরা বানিয়ে দিতে পারবো, সেই ক্ষেত্রে 3000 টাকা দাম বাড়বে এবং 3000 টাকা দাম বাড়বে।
জি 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 জি, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 3 ফুট 7 ফুট 3000 টাকা দাম বাড়বে। আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন যারা ডিজাইনের, এই দরজাটার পিছন সাইডে দেখছিলেন সিলভার কালারের মধ্যে আছে, সামনে এরকম গোল্ডেন কালার ডিজাইন করা হয়েছে।
জি, হ্যাঁ, জি জি, হুম, হ্যাঁ হ্যাঁ
এগুলোও 13,500 টাকা, এক সাইড ডিজাইন, দুই সাইড temper glass, বডি গোল্ডেন কালার, চৌকাঠ golden colour, lock golden colour, delivery খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, ওকে, মানে লকটাও দিবেন গোল্ডেন কালারের।
গোল্ডেন কালার, হ্যাঁ, যেই দরজা যেরকম কালার হবে লকটা ওইরকম কালারই হবে।
আচ্ছা, হুম, ওই কালারের ম্যাচিং করে হবে।
হ্যাঁ, এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে যারা ডিজাইন করা হয়েছে, ফ্রেম এবং চৌকাঠ গোল্ডেন কালার করা হয়েছে, এটাতেও গোল্ডেন কালার লক থাকবে।
হুম, জি, আচ্ছা, হ্যাঁ,
যদি কেউ এরকম ডিজাইন নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম,
দাম হবে 13,500 টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
আমাদের এখানে যে সিলভার কালারের মধ্যে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন, এগুলা ছাড়াও সিলভার কালারের মধ্যে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, গোল্ডেন কালারেও আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, ব্ল্যাক কালারের উপরে আছে, হোয়াইট কালারের উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ডিজাইন আছে। ওকে, আচ্ছা আচ্ছা,
এই ডিজাইনগুলো যেগুলো ভিডিওতে আজকে দেখতে পাচ্ছেন, এগুলা ছাড়াও যদি কারো কোনো ডিজাইন পছন্দ থাকে ব্যক্তিগতভাবে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করলে ওই ডিজাইন দিলে আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা আচ্ছা,
বা কেউ যদি বলেন যে ভাই যেগুলো ভিডিওতে দেখাইছেন এগুলো ছাড়া আর কোনো ডিজাইন থাকলে দেন, আমরা ডিজাইন দিব, সেখান থেকে পছন্দ করে দিলেও আমরা ওই ডিজাইন বানিয়ে দিতে পারবো।
জি, আচ্ছা,
এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের দরজা, অনেকে আছে যে ব্ল্যাক কালার চায়, যে ওনার ইন্টেরিয়র ডেকোরেশনের সাথে ব্ল্যাক কালার মিলে লাগাবে, এরকম ব্ল্যাক কালারও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হ্যাঁ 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 হ্যাঁ
যদি কেউ এই ডিজাইন পছন্দ না হয় যে ভাই ব্ল্যাক কালারের মধ্যে আমার এই ডিজাইনটা পছন্দ হয় নাই, ব্ল্যাক কালারের মধ্যে আপনি আমাকে এরকম হোয়াইটের মধ্যে রেড কালার ডিজাইন করে দেন, সেটাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, এইরকম হোয়াইটের মধ্যে দেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও দিতে পারবেন।
এগুলার দাম হবে 12,500 টাকা, যার সাথে কালার মিলে লক থাকবে, কুরিয়ারের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, হুম, ওকে,
এবং এই যে এরকম গোল্ডেন কালার দরজা নিতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন ময়ূর পাখি ডিজাইন করা হয়েছে।
এই যে,
যদি কেউ বলেন যে ভাই আমার এই ময়ূর পাখি ডিজাইন পছন্দ হয় না, এর মধ্যে আপনি আমাকে এরকম মিরর ডিজাইনের পছন্দ করে এরকম করে বানিয়ে দেন, সেটাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, এই যে দেন, হ্যাঁ হ্যাঁ, সেটাও করে দিতে পারবেন।
হ্যাঁ, যদি কেউ বলেন যে ভাই পিভিসির উপরে আমাদেরকে এরকম এই কালার ময়ূর আইনা দেন, আমরা সেটাও করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, সেটাও করে দিতে পারবেন।
যদি কেউ বলেন যে এরকম 3 কোয়ার্টার glass নেবেন, সেটাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যদি কেউ বলেন যে ভাই আমি 3 কোয়ার্টার নিব না, এরকম কর্নার glass নিব ডেকোরেটিভ, সেটাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাও নিতে পারবেন।
যদি কেউ বলেন যে ভাই এগুলা পছন্দ হয় না, এরকম হাফ glass নিব, আমরা সেটাও করে দিতে পারবো।
হাফ glass সেটাও দিতে পারবেন। আচ্ছা,
যদি কেউ বলেন যে ভাই আমরা aluminium temper glass, PVC glass, কোনো গ্লাসের দরজাই আমরা নিব না, আমরা প্লাস্টিকের দরজা নিব, আমাদের কাছে ব্যবস্থা আছে।
জি, হ্যাঁ, জি জি, এই যে প্লাস্টিকের দরজা, হ্যাঁ হ্যাঁ,
এই যে প্লাস্টিকের দরজা আছে, এবং এই যে সামনে এই দরজা আছে, এই একটা দরজা আছে, এই একটা দরজা আছে।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এগুলা ছাড়াও প্লাস্টিকের বিভিন্ন কোম্পানির দরজা আমাদের এখানে আছে।
আচ্ছা,
যার যে সাইজ প্রয়োজন, যার যে চৌকাঠের প্রয়োজন, 6 ইঞ্চি হোক 4 ইঞ্চি হোক, আমরা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।
জি, হ্যাঁ, আচ্ছা,
প্লাস্টিকের দরজা আমাদের এখানে সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু করে 12-13 হাজার টাকা দামের পর্যন্ত আছে।
হ্যাঁ, আচ্ছা,
যার যেটা পছন্দ হয় আপনাদের এখান থেকে নিতে পারবেন।
হ্যাঁ,
এবং এই ডেকোরেটিভ গ্লাস ডোরগুলো আমাদের এখানে 6500 টাকা থেকে শুরু করে 9000 টাকা পর্যন্ত আছে।
জি, আচ্ছা আচ্ছা,
আপনাদের যার যেটা পছন্দ হয় আমাদের এখান থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
এই রমজান মাস উপলক্ষে এবং আসন্ন ঈদ উপলক্ষে আমাদের কুরিয়ার সার্ভিসের খরচ সম্পূর্ণ ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে।
একদম ফ্রি। আচ্ছা আচ্ছা, ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমাদের এখানে আসার ঠিকানা যদি কেউ dhaka হয়ে আসে, dhaka মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে ঘাটারচর মোড়, যদি কেউ কেরানীগঞ্জ হয়ে আসে, আটিবাজার পার হয়ে ঘাটারচর মোড় মেইন রোডে, যদি কারো আসতে বা বসতে সমস্যা হয়, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা বলে দিব ইনশাল্লাহ, বা রিসিভ করার ব্যবস্থা করব।
জি, আচ্ছা, জি,
ভাই আজকে কিন্তু আরেকটা অফার রাখছি, ভিডিও শেষে বলতাছি।
কি অফার আবার কি?
আরেকটা অফার হচ্ছে, যদি কেউ এরকম অ্যালুমিনিয়াম গ্লাসের দরজা 10 পিস নেয় ঢাকার বাহিরে, তাইলে এই দরজাগুলো আমরা ফিটিং করে দিব সম্পূর্ণ ফ্রিতে, ফ্রিতে ফিটিং করে দিব, আর পৌঁছানো তো ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম ফ্রি ফিটিং, 10 পিস। হ্যাঁ
সাথে এতক্ষণ তো ছিল কুরিয়ার খরচ ফ্রি জেলা পর্যায়ে, যদি 10 পিস হয় কারো ফিটিং সহ হোম ডেলিভারি ফ্রি।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরে 10 পিস।
10 পিস হইলে হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
আমাদের লোক যাইয়া ফিটিং করে লক টক লাগাইয়া বুঝাইয়া দিয়ে আসবে,
হুম। দর্শক বন্ধুরা, আপনার কিন্তু মিস্ত্রি খরচ বেঁচে যাবে। অন্তত 10টা দরজায় কিন্তু 2টা মিস্ত্রি লাগতো।
বেঁচে যাবে, গাড়ি ভাড়াও বেঁচে যাবে।
হ্যাঁ, গাড়ি ভাড়াও বেঁচে যাবে। তো সব কিছুতে এই অফারটা কিন্তু হেলায় হারাবেন না। অন্তত পক্ষে ঈদের আগে বুকিংটা মারেন, ঈদের পরে আপনি দরজা নেন, ঠিক আছে?
রাইট। যদি কেউ ঢাকার মধ্যে 5 পিস দরজা নেয়, অ্যালুমিনিয়ামের দরজা, সেটা যারা হোক বা এই প্লেনগুলো হোক, 5 পিস হইলে ঢাকার মধ্যে সেটাও হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, জি, হুম হুম, হ্যাঁ, একদম ফ্রি।
আমাদের লোক যাবে, ফিটিং করে দিয়ে বুঝে দিয়ে আসবে, তারা গাড়ি ভাড়াও চাইবে না।
হ্যাঁ, বাপরে, তাই নাকি?
জি, এটা হচ্ছে ঢাকার মধ্যে, 10 পিস হচ্ছে ঢাকার বাইরে।
হ্যাঁ, আচ্ছা, তা আমরা একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি।
আমাদের জি,
তা আমাদের প্রবাসী ভাইদের জন্য কি বলবেন?
আমাদের প্রবাসী ভাইদের জন্য আর কি বলবো, ওনারা তো সবসময় আমাদেরকে সাপোর্ট করে, আমাদের ভিডিও দেখে, আমাদেরকে ফোন দেয়।
জি,
অনেক ভাই আছে অর্ডার করে, যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু অধিকাংশই প্রবাসী ভাইদের।
প্রবাসী ভাইদের, প্রবাসী ভাইদের, হ্যাঁ
দেশে যারা আছে তারাও দেখে, তারা অনেক কম অর্ডার করে, তারা অনেক সময় আসে, আইসা দেখা পছন্দ করে নেয়।
হ্যাঁ, জি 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 জি,
আর যারা প্রবাসে তারা আমাদেরকে যে বিশ্বাস করে, আমাদেরকে যে ভালোবাসে, এটাই অনেক কিছু।
হ্যাঁ হ্যাঁ, জি, অনেক কিছু
তাদের জন্য মন থেকে দোয়া থাকলো, তাদের জন্য দোয়া করি, তাদেরকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
দোয়া থাকলো। জি, হুম,
আমাদের এখানে প্লাস্টিকের দরজা, গ্লাসের দরজা এগুলো ছাড়াও কিন্তু সব ধরনের কাঠের দরজা পাওয়া যায়।
কাঠের দরজা পাওয়া যায়।
জি, মেহগনি কাঠের দরজা, গামারি কাঠের দরজা, সিটাং সেগুন কাঠের দরজা, বার্মাটিকের দরজা সহ সব ধরনের কাঠের চৌকাঠও আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, এই যে দেখেন একদম ওই যে স্টক সাজানো আছে এদিক দিয়ে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যার যে কাঠের দরজা প্রয়োজন বা প্লাস্টিকের দরজা প্রয়োজন, অ্যালুমিনিয়াম temper গ্লাসের দরজা প্রয়োজন, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা bangladesh এ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফ্রিতে ডেলিভারি দিয়ে থাকি ইনশাল্লাহ।
হুম হুম, ওকে।
আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।